মুখ্যমন্ত্রীর নিরাপত্তার জন্য আমরা amit শাহের সঙ্গে কথা বলবো, মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করে ব্যারাকপুরে বললেন arjun সিং। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী গত সপ্তাহের এক নির্বাচনী জনসভায় দাবি করেছিলেন চলতি সপ্তাহে বড় বোমা ফাটবে, যাতে তৃণমূল কংগ্রেস বেসামাল হয়ে যাবে। এরপরেই রবিবার সেই বক্তব্যকে হাতিয়ার করে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেস সুপ্রিমো mamata বন্দ্যোপাধ্যায় দাবি করেন তাঁর এবং তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রাণহানির আশঙ্কা রয়েছে। সেই বিষয় নিয়ে ব্যারাকপুরের সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর loksabha কেন্দ্রের বিদায়ী সাংসদ তথা বিজেপি প্রার্থী arjun সিং মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করে বলেন, ওনার নিরাপত্তার জন্য আমরা amit শাহকে বলবো, কারণ ওনার পুলিশ তো নিরাপত্তা দিতে পারছে না, মানুষের নিরাপত্তাই দিতে পারছে না, ভয়টা আমরা কাটিয়ে দেব। এর পাশাপাশি তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও কটাক্ষ করেন arjun সিং।
ভদ্রলোক তৃণমূল করে না, পাতাখোররা তৃণমূল করে, এই বিজেপি করে। বিজেপি যারা করে তারা পাতাখোর, ভদ্র শিক্ষিত লোক করে না।
হ্যাঁ, ওনার যত জ্ঞান আছে উনি বলছেন। কেন উনি তো বাড়িতে বসে রাজনীতি করেন। কে পাতাখোর আছে আর কে পাতাখোর নেই এটা রাস্তায় বেরোলে বোঝা যাবে। কি পাতার ব্যবস্থা কে করছে আর পাতা খাওয়ার ব্যবস্থা কে করছে।
বলছি যত বিজেপি করে সবাই দু নম্বরে, একটা ভদ্রলোক পাওয়া যাবে না, একটা শিক্ষিত লোক পাওয়া যাবে না, একটা মার্জিত লোক।
উনি তো জেলে গেলে বুঝতে পারবেন কোন ভদ্রলোক আছে। জেলে যান, কোন কোন রাজ্যের কোন পার্টির চারজন মন্ত্রী, চারজন এমএলএ, অনেকগুলো পার্টির নেতা, অনেকগুলো কাউন্সিলর, চেয়ারম্যান। আমরা তাদের এগেনস্টে বলি না, তাদের এগেনস্টে তৃণমূলের লোকেরাই বলে, আবার মানুষ বলে, আর তারা জেলেও আছে।
mamata বন্দ্যোপাধ্যায় বলছেন তার এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রাণ সংশয় আছে, রাজ্যের বিরোধী দলনেতার বক্তব্যকে উদ্ধৃত করে বলছেন।
কি
mamata বন্দ্যোপাধ্যায় বলছেন যে mamata বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রাণ সংশয় আছে, যেহেতু শুভেন্দু অধিকারী বোমা ফাটানোর কথা বলেছেন।
ওনার প্রাণ সংশয় আছে, আর উনি ওনার সিকিউরিটির জন্য আমরা amit শাহজিকে বলবো ওনার সিকিউরিটি ব্যবস্থা, কারণ ওনার পুলিশ তো সিকিউরিটি দিতে পারছে না, মানুষের সিকিউরিটি দিতে পারছে না, ওনার ভয়টা কাটিয়ে দেবো আমরা।
ব্যারাকপুর থেকে সৈকত গাঙ্গুলির প্রতিবেদন, channel 24x7।